আমাদের একটা উত্তর দিনাজপুরের একটা ঐতিহাসিক দিন হতে চলেছে। আপনারা জানেন, United Front of All Adivasi Organisation তৎসহ বিভিন্ন বুদ্ধিজীবী শিক্ষাজীবীদের মিলিত প্রয়াসে আজ ছাব্বিশে জুন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ইউজি এবং পিজিতে সান্তালি বিভাগ শুরু করা নিয়ে আজকে আমাদের যে ঐতিহাসিক গণ deputation আছে, শিলিগুড়ি মোড় থেকে আমাদের শুরু হবে। এটা আমাদের শিলিগুড়ি মোড় হয়ে এদিকে ঘুড়ি মোড়, বাস স্ট্যান্ড, বিদ্রোহী মোড়, হাসপাতাল হয়ে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাবে। এখনো যারা যারা রাস্তায় আছেন আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের জমায়েত হয়েছে এই মুহূর্তে শিলিগুড়ি মোড় থেকে পূর্ব দিকে, যেখানে কলকাতার বাসগুলো দাঁড়ায়। আপনারা না হয়ে শিলিগুড়ি মোড়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন, আমি দেখছি অনেকে ভাই বোনেরা অনেক এদিক ওদিক আছে। আমি আবারও বলছি, যারা যারা অনেক সন্দেহ ছিল যে আজকের আমাদের গণ deputation হচ্ছে কিনা, আপনাদেরকে বলে দেই আজকে আমাদের গণ deputation হচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ভালো লেগেছে, অলরেডি আমাদের মালদা থেকে, যে মালদা থেকে ইউনাইটেড ফ্রন্টের যে সমস্ত সদস্যগণ, এদিকে ছনুদা, এদিকে ভোলাদা, তৎসহ দিলীপদা অনেকেই উপস্থিত হয়ে গেছেন। আমাদের এখানে ছাত্র যারা ভারত জাকাত পটুয়া গাঁওতা তৎসহ সান্তালি টিচার্স অ্যাসোসিয়েশনের এখানে সকাল এগারোটা থেকেই বসে আছে। তো আমরা নেতৃত্ব দিচ্ছি, আমি বারবার অনুরোধ করবো যারা যারা নেতৃত্ব দিচ্ছেন আপনারা যথাসময়ে তাড়াতাড়ি উপস্থিত হন এবং আমাদের যারা জনগণ আছেন আপনাদেরকে তাড়াতাড়ি সবাইকে সব নিয়ে আসুন। কেন কি আমাদের একটা অফিসিয়াল মেসেজ আছে, কোথায় শুরু করব, কয়টায় শেষ করব, না হলে আমাদের এখানে যদি দেরি হয়ে যায় হয়তো আমরা ভিসি স্যারকে পাবো না। আমি আবারও অনুরোধ করছি, বারবার বলছি, হয়তো বিভিন্ন লাইভ ভিডিও চলছে, এই জন্য আমরা বার্তা দিতে চাইছি যে আজকে আমাদের যে গণ deputation হচ্ছে এবং আমাদের যে টাইমটা ছিল একটু হয়তো পেরিয়ে গেছে, আমরা তবু অপেক্ষা করে আছি, কিন্তু আমরা ম্যাক্সিমাম আমাদেরকে এখান থেকে একটার মধ্যে বেরোতেই হবে। আমরা যেখানে দেখতে পাচ্ছেন এই এলাকাটি হচ্ছে শিলিগুড়ি মোড় থেকে পূর্ব দিকে, যেখানে কলকাতা যাওয়ার বাসগুলো দাঁড়ায়। আমি আবারও বলছি, এখানে মোটামুটি আমাদের প্রত্যেকটা সংগঠনের নেতৃত্বগণ উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমাদের বোনেরা পিছন দিকে দেখতে পাচ্ছেন, এই প্রখর রৌদ্রেও বোনেরা দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছে। কিন্তু যে সমস্ত নেতৃত্বগণ এখন আপনারা এসে পৌঁছননি, আপনাদেরকে বারবার অনুরোধ করছি আপনারাও সময়ে এসে পৌঁছন এবং তৎসহ আমাদের যে সমস্ত এলাকার জনসাধারণ আজকে আসতে চাইছেন, দূর দূরান্তে আছেন, আপনারা তাড়াতাড়ি সবার সাথে যোগাযোগ করুন। কেন কি প্রশাসন আমাদেরকে বারবার জিজ্ঞাসা করছে কখন শুরু হবে, আমাদের সময়ের ব্যাপার আছে। ওটার চেয়ে বড় কথা আমাদের যেটা ভিসি স্যারের সময় দেওয়া আছে, যার সাথে সাক্ষাৎ না হলে তার সাথে আমাদের সাক্ষাৎ হবে না। আমি আবারও অনুরোধ করছি আপনারা শিলিগুড়ি মোড় থেকে পূর্ব দিকে চলে আসুন, আমাদের deputation হচ্ছে এবং সঠিক সময় আমরা বেলা একটার মধ্যে থেকেই এখানকার আমরা র্যালি শুরু করব।
ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ ᱥᱩᱨ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ। ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱞᱟᱭᱤᱵ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚᱣᱟ। ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ, ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ। ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ, ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ।
ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ।
ᱚᱞᱪᱤᱠᱤ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ।
ᱚᱞᱪᱤᱠᱤ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ।
মাতৃশিক্ষায় মাতৃভাষায় শিক্ষার অধিকার আমাদেরকে দিতেই হবে, মাতৃভাষায় শিক্ষার অধিকার আমাদেরকে দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ, ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ।
ᱦᱚᱲᱮ ᱩᱫᱩ ᱚᱞᱪᱤᱠᱤ, ᱦᱚᱲᱮ ᱩᱫᱩ ᱚᱞᱪᱤᱠᱤ।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সাঁওতালি বিভাগ চালু করতে হবে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সাঁওতালি বিভাগ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ,
ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ।
ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ। ᱚᱞᱪᱤᱠᱤ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱢᱮᱫ ᱠᱟᱱᱟ।
ᱢᱤᱫ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱤᱫ ᱪᱤᱠᱤ।
ᱦᱚᱲᱮ ᱩᱫᱩ ᱚᱞᱪᱤᱠᱤ।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সাঁওতালি বিভাগ চালু করতে হবে,
করতে হবে, করতে হবে,
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সাঁওতালি বিভাগ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাতৃভাষায় আমাদের শিক্ষার অধিকার দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
মাতৃভাষায় আমাদের শিক্ষার অধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ, ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ।
ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ।
ᱢᱟ ᱟᱪᱪᱷᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ। ᱟᱞᱮ ᱞᱮ ᱛᱟᱺᱜᱤᱭᱮᱫᱟ ᱟᱨ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱠᱷᱚᱱ ᱟᱨ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱟᱵᱚ ᱮᱠᱴᱟ ᱠᱷᱚᱡ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱮᱞᱤ ᱮᱦᱚᱵᱚᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱫᱮᱞᱟ ᱥᱤᱞᱤᱜᱩᱲᱤ ᱢᱳᱲ ᱠᱷᱚᱡ ᱯᱩᱨᱩ ᱯᱟᱲᱮ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮ ᱡᱟᱣᱨᱟ ᱟᱠᱟᱱᱟ ᱵᱟᱹᱵᱩ ᱠᱚ ᱢᱟᱹᱭ ᱠᱚ ᱢᱟᱞᱫᱟ ᱠᱷᱚᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱮᱢᱚᱱᱠᱤ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱫᱤᱱᱟᱡᱽᱯᱩᱨ ᱨᱮ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱩত্তর ᱫᱤᱱᱟᱡᱽᱯᱩᱨ ᱨᱮ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱫᱟᱲᱮ ᱠᱟᱫᱟ। ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨᱚᱜᱼᱟ। ᱡᱚᱦᱟᱨ।